কিছু আসনের লোভে জাতীয় স্বার্থের বাইরে গিয়ে পিআর পদ্ধতি ভয়ঙ্কর পরিণতি আনবে। জুলাই সনদ বাস্তবায়নের পর্যায়ে রাজনীতির মাঠে কর্মসূচি দেয়া অযৌক্তিক। দাবি আদায়ে এমন হুঁশিয়ারি ভোট ভণ্ডুলের ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়, এমনটাই মনে করেন বিএনপি নেতারা।
মঙ্গলবার সকালে রাজধানীর বনানীর নিজ বাসভবনে সমসাময়িক বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ।
সিদ্ধান্ত নিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন।
এ সময় নির্বাচন ভণ্ডুলের জন্য পরাজিত শক্তির সাথে জামায়াত সহ আরও কয়েকটি ইসলামী দলগুলোর বিরুদ্ধে আতাতের অভিযোগ আনেন তিনি। জুলাই সনদ চূড়ান্ত পর্যায়ে থাকা অবস্থায় পিআর সহ নানা ইস্যুতে জামায়াতের বিক্ষোভ কর্মসূচি নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে বলে মনে করেন বিএনপির এই নেতা।
এই যে একটা দল জামাত ইসলামী তো সতেরোটা সিট পেয়েছে, বাকি যে দুই তিনটি দল এরা তো একটা একটা আসন কোনোদিন জাতীয় সংসদে পায়নি, তারা কেন এসব কথা বলে? তারা নিজেরা তো মনে করে বোঝাই যাচ্ছে যে তারা জনগণের রায় পাবে না, সুতরাং পতিত স্বৈরাচারের সাথে আতাত করেই তারা নির্বাচনকে ভণ্ডুল করতে চায়।
এদিকে বিকালে গুলশানের নিজ বাসভবনে গণমাধ্যমে কথা বলেন দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। কথা ওঠে পিআর পদ্ধতি নিয়ে। বলেন, কিছু আসনের লোভে জাতীয় স্বার্থের বাইরে পিআর পদ্ধতি চাওয়া ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসতে পারে।
নির্বাচনকে বিলম্বিত করার জন্য অথবা বাধাগ্রস্ত করার জন্য যে কোনো রাজনৈতিক কৌশলকে এদেশের জনগণ প্রত্যাখ্যান করবে, সেটা আমরা আগেও উচ্চারণ করেছি। কারণ এদেশের জনগণ দীর্ঘ ষোলো সতেরো বছরের অবিরাম সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। কিসের জন্য? ভোটাধিকার প্রয়োগের দাবি আদায়ের জন্য।
নির্বাচনকে বাধাগ্রস্ত করার সব ধরনের অপচেষ্টা প্রতিহত করবে দেশের জনগণ, এমন হুঁশিয়ারিও দিয়ে রাখেন দলটির এই নেতারা।
ভবিষ্যতের জন্য কোনো জাতীয় জীবনের সংকট সৃষ্টি হবে না বলে মনে হবে, সেই পন্থাও আমরা অবলম্বন করতে পারি।
Farhana Juthi, D B C news, Dhaka.
বার্তা থেকে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন, আপনাকে স্বাগত। আপনি বিএনপি বিটের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। এখনকার যে অবস্থা, মানে পাঁচই আগস্টের পরে এক ধরনের ঐক্য আমরা দেখেছি বিএনপি, জামায়াত সহ সবগুলো দল, কিন্তু একটা ঐক্যে ফাটল আপনিও কি দেখতে পান কিনা?
আসলে বিষয়টা হচ্ছে যে একটু মতবিরোধের যে জায়গাগুলো তৈরি হয়েছে আসলে সেটি একেবারে মোটা দাগে ঠিক এইভাবে বলা যাবে কিনা সেই একটা বিশ্লেষণের জায়গা তো আছেই। তবে এটা ঠিক যে এখন যে পরিস্থিতি আসলে তৈরি হয়েছে তাতে করে ওই যে যেটি সংস্কার ইস্যুতে যে ঐকমত্য পৌঁছানোর যে বিষয়টি রয়েছে সেটি সেই জায়গা থেকে অনেকটাই দূরত্ব। মাঝে আমরা দেখেছি এই বিষয়টাকে কেন্দ্র করেই দূরত্বের জায়গা রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকটাই বেড়েছে। সেই ক্ষেত্রে তো অন্যতম উল্লেখ করাই যেতে পারে সেটি বিএনপির সঙ্গে সমমনা দল, সেই সঙ্গে জামায়াত ইসলামী, সেই একটি বিষয় ছিল, সেটি এখন একটু অনেকটাই সামনে মানে পরিষ্কার হচ্ছে বিষয়টি, এটা এটা বলা যায়।
এটা এটা এটার পিছনে আরও একটা কারণ আপনি দেখেন কিনা, যে রাজনৈতিক বোঝাপড়া বা আসন নিয়ে এক ধরনের সমঝোতায় যাওয়া সামনের নির্বাচন উপলক্ষে এক ধরনের ধমক ধামক এরকম কিছু মনে হয় কিনা আপনার কাছে?
এটা হচ্ছে আসলে নিজেদের যে রাজনৈতিক যে অবস্থানগুলো দলগুলো, সেই জায়গা থেকে একটু জানান দেওয়ার বিষয়টি আছে। হ্যাঁ, আপনার কথার সঙ্গে কিছুটা আমি একমত পোষণ করতে চাই, সেটি হচ্ছে যে রাজনৈতিকভাবে নিজেদের জায়গাটাকে আরও মানে একটু শক্তিশালী করা বা এক ধরনের যেটি আপনি বলছিলেন যে হ্যাঁ নিজেকে একটু নিজেদেরকে একটু জানান দেওয়া বা একটু চাপে রাখা, সেটি হতে পারে প্রতিপক্ষ বিপক্ষ হতে পারে, সেটি অন্তর্বর্তী সরকার বা এখন যেটি ঐকমত্য কমিশন, যে কমিশনের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আসলে আলাপ আলোচনা চলছে রাজনৈতিক দলগুলোর, তো সেই জায়গা থেকে নিজেদেরকে একটু সামনে নিয়ে আসা, একটু অন্যভাবে উপস্থাপন করা, এই ব্যাপারটা আছে, সেটি সম্পূর্ণ রাজনৈতিকভাবে। এখন এখানে যে প্রশ্নগুলো আসলে আছে, আপনি আমরা যেটি দেখছিলাম বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা আজকের যে প্রতিক্রিয়া সেটি আমরা গতকাল দেখেছি, জামায়াত ইসলামী সহ যে ইসলামী পাঁচটি দল তারা আলাদা সংবাদ সম্মেলন করেই যে এই যে কর্মসূচির ঘোষণা সেটিকে কেন্দ্র করে একটি আশঙ্কার জায়গা যেমন বিএনপির পক্ষ থেকে তৈরি হয়েছে, আমরা দেখেছি যে অন্যান্য দলগুলোর মধ্যেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে বেশ আলোচনার জায়গা তৈরি হয়েছে। আমি যদি আপনাকে এই প্রতিবেদনের বাইরে গিয়ে দু একটি তথ্য দিই তাহলে দিতে পারি। যেমন আমি দু একজন নেতার সঙ্গে কিন্তু আজকেও আমার কথা হয়েছে, সেই জায়গা থেকে যদি বলি আমার প্রতিবেদনের স্বার্থে বা আমি যখন বিশেষ প্রতিবেদন করব সেই জায়গা থেকে, যেমন গণ অধিকার পরিষদ আমরা দেখেছি এর আগে ঐকমত্য কমিশনে জামায়াত ইসলামীর সঙ্গে গণ অধিকার পরিষদের কিছুটা বিষয়ে আলো মানে যে দাবি দেওয়ার যে বিষয়গুলো ছিল সেখানে অনেকটাই কিছু বিষয়ে একত্রতা বা একমতের যে বিষয়গুলো আমরা দেখেছি, আমরা আমরা দেখেছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এনসিপিরও বেশ কিছু বিষয় জামায়াত ইসলামীর যে দাবিগুলো সামনে এসেছে এখন কর্মসূচি, সেখানেও অনেকগুলো বিষয়ে একমত পোষণের আমরা বিষয়গুলো আমরা দেখেছি। কিন্তু এখন যে বিষয়গুলো আসছে, যদি বলি গণ অধিকার পরিষদের, আমি কথা বলেছি আজকে সাধারণ সম্পাদকের সঙ্গে, কিন্তু তারা এই যে কর্মসূচি ঘোষণা জামায়াত ইসলামী সহ কয়েকটি ইসলামী দলের, এটা ইতিবাচক হিসেবে তারা দেখছেন না, তারা বলার চেষ্টা করছেন। আমি এনসিপির কথাও বলতে পারি, আমি দু একজন নেতার সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে যেহেতু জাতীয় ঐক্যমত্য কমিশন তৃতীয় পর্যায়েই হোক বা এই ঐক্য জুলাই সনদ বাস্তবায়নের যে কিভাবে প্রক্রিয়া করা যায় সেই বিষয়ে যেহেতু আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা আলাপ আলোচনায় বসেছে, তো এখন যেহেতু আলোচনা চলছে, আরও ঐকমত্য কমিশনের মেয়াদ বেড়েছে প্রায় এক মাস, তো সেই জায়গায় এরকম একটি চলমান প্রক্রিয়ার মধ্যে এই ধরনের কর্মসূচি এটা ইতিবাচক নয়, এটা এটাকে তারা আসলে সহজভাবে আসলে দেখছেন না। তারা বলার চেষ্টা করছেন যে আলোচনাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এখন যদি এই দূরত্বের জায়গাগুলো তৈরি হয়, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি মত পার্থক্য গিয়ে যখন এই বিষয়গুলো রাজপথে গিয়ে আন্দোলনের একটি পরিবেশ তৈরি হবে, তখন ওই যে যেটি আসলে বলা হচ্ছিল, বিএনপি নেতারাও বলছিলেন যে এই যে ফ্যাসিস্টের যে একটি আবহ বা তাদের যে আবার সেখানে পুনর্বাসন বা ফিরে আসার যে একটি সংখ্যা, সেই সংখ্যাটা সত্যিই তো ভয়ঙ্করের জায়গাটা তৈরি করবে। সেই কথাটাই কিন্তু আসলে বারবার বলার চেষ্টা হচ্ছে।
এই জায়গাটা আরেকটা জিনিস আরেকটা জিনিস এক ধরনের হয় কিনা, মানে একদম ব্যক্তি স্বার্থকে বড় করে দেখতে গিয়ে, ব্যক্তি মানে দলের স্বার্থ, জামায়াতের কথা যদি বলি, ইসলামী আন্দোলনের কথা বলি, তাদের ব্যক্তি স্বার্থকে বড় করতে গিয়ে জাতীয় স্বার্থকে এক ধরনের হুমকির মধ্যে ফেলে দেয়া হচ্ছে কিনা, পাশাপাশি একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করারও তো একটা তৈরি হওয়ার একটা শঙ্কা থেকেই গেল।
অবশ্যই থেকে গেল। রাজনৈতিক দলগুলোর যে নেতারা বা রাজনৈতিক দলগুলো যে ধরনের মন্তব্য এখন করছে তাতে করে আসলে এই জিনিসটাই সামনে আসছে। এখন এই বিষয়টাই হচ্ছে সবার শঙ্কা যে এই কিছু দাবিকে সামনে এনে, বা আপনি যেটি বলছিলেন যে নিজেদের রাজনৈতিক কিছু স্বার্থের জায়গাকে সামনে এনে যদি এই ধরনের কর্মসূচি দিয়ে আবার যদি রাজপথ একটি অস্থিতিশীল পরিবেশের জায়গা তৈরি হয়, সৃষ্টি হয়, সেটি নিঃসন্দেহে সামনের যে রাজনীতি যে যেটি বলা হচ্ছে সেটি তো অবশ্যই একটি শঙ্কার জায়গা তৈরি করবে, এমনটা বিভিন্ন মহল থেকেই কিন্তু আসলে বলা হচ্ছে। জুয়েল।
শুধু তাই নয়, এই যে দেখেন উনিশ তারিখে মানে আঠারো তারিখে কর্মসূচি, উনিশ তারিখে কর্মসূচি, ছাব্বিশ তারিখে ঢাকা শহরে তিনটা ইসলামী দল কর্মসূচি দিয়েছে। জনগণের কথা কে ভাবলো? মানে রাস্তায় তো এমনিতেই নামা যায় না, যানজট থেকে শুরু করে একেবারেই ইঙ্গিতপূর্ণ যে হয়ে যায় না যেটা একদম ব্যক্তিগত, মানুষের কথা আসলে মানুষ এই রাজনীতি দলগুলো কি ভাবছে? এই প্রশ্নটা রেখেই শেষ করতে চাই। আনোয়ার হোসেন, অনেক ধন্যবাদ আমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সহকর্মী সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন আমাদের সঙ্গে ছিলেন।